নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের মোবাইলের এমবি কিন্তু কম কাটবে, অর্থাৎ মোবাইলে যে আপনারা ডেটা প্যাকটা কেনেন সেটা কিন্তু কম কাটবে। ধরুন বন্ধুরা, আপনাদের ডেটা প্যাক থাকে ডেলি এক জিবি বা দুই জিবি, ঠিক আছে? তারপর আপনারা ইন্টারনেট সার্ফিং করতে করতে বা ইউটিউবে ভিডিও দেখতে দেখতে বা গেম খেলতে খেলতে বা ফেসবুক চালাতে চালাতে কী হয়, আপনাদের এমবিটা বা ডেটাটা কখন শেষ হয়ে যায় আপনারা বুঝতেই পারেন না। তারপর কী হয়, আপনাদের আর পরবর্তী যে কাজগুলো আছে সেগুলো কিন্তু ইন্টারনেটের অভাবে বা এমবির অভাবে আপনারা করতে পারেন না। কিন্তু এই সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের যে দু জিবি ডেটা আছে বা এক জিবি ডেটা আছে সেটা কিন্তু মোটামুটি সারাদিন চলে যাবে, আর আপনাদের নতুন করে কিন্তু রিচার্জ করার দরকার পড়বে না। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করে নেওয়ার জন্য আপনাদের যে ইউটিউব অ্যাপ্লিকেশানটা আছে সেই ইউটিউব অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেবেন। আমি আমার ইউটিউব অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিলাম। তারপর কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তারপর আপনাদের যে ইউটিউবের জিমেলটা আছে, জিমেলের লোগো সেটা কিন্তু নিচের দিকে শো করবে, নিচে একেবারে রাইট কর্নারে, ঠিক আছে? একটু আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। ইউ, এই ইউ নামে অপশানটা কিন্তু চলে আসবে, এইখানে আপনারা টাচ করে দেবেন। এইখানে টাচ করে দিলে তারপর আপনারা আরেকটা লোগো দেখতে পারবেন উপরের দিকে একদম রাইট কর্নারে ডান দিকে, ঠিক আছে? রাইট কর্নারের ডান দিকে যে এই লোগোটা আছে একটু আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই লোগোটাতে সেটিংসের একটা লোগো আছে, এইখানে আপনারা টাচ করে দেবেন। তারপর এইরকম একটা পেজ চলে আসবে। তারপর আপনারা নিচের দিকে স্ক্রল ডাউন করতে করতে নিচের দিকে একটু চলে আসবেন। তারপর দেখবেন এইখানে একটা ডেটা সেভিং বলে একটা অপশান দেখতে পারবেন। এই ডেটা সেভিং অপশানে আপনারা টাচ করে দেবেন। এই ডেটা সেভিং অপশানে টাচ করে দেবেন। তারপর এইরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। তারপর এখানে কি লেখা আছে ডেটা সেভিংয়ে, data saving mode এইখানে কিন্তু আমার অন করা আছে। আপনাদের যদি এই অপশানটি অফ করা থাকে তাহলে কিন্তু আপনারা এই অপশানটিকে অন করে দেবেন। আমার দেখুন এখানে কিন্তু অন করা আছে। আপনাদের যদি এই রকম অফ করা থাকে তাহলে কিন্তু আপনারা এই অপশানটিকে অন করে দেবেন। তাহলে এখানে কিন্তু ডিফল্ট সেটিংয়ে অনেকগুলো সেটিংস আপনারা পেয়ে যাবেন, যেমন reduce video quality, reduce download quality, reduce smart downloads quality, এই অপশান কিন্তু গুলো কিন্তু আপনাদের অন হয়ে যাবে। এই সেটিংসটা করে নিলে আপনাদের ডেটাটা কিন্তু অনেকটাই খরচ কম হবে বা ডেটা কনজামশনটা কিন্তু অনেকটা কম হয়ে যাবে। এই সেটিংসটি করে নেওয়ার পরে আপনারা একেবারে নিচের দিকে চলে আসবেন, ডেটা মনিটরিং অ্যান্ড কন্ট্রোল, এই সেটিংসটা আপনারা করে নেবেন, গুরুত্বপূর্ণ একটা সেটিংস। এইখানে এইটা না করলেও চলবে, কিন্তু এই নিচের দিকে সেটিংসটা যেটা আছে বন্ধুরা সেটা কিন্তু আপনাদের করে নিতে হবে। এই দেখুন ম্যানেজ ডেটা ইউসেজ রিমাইন্ডার, এই অপশানটিকে আপনারা টাচ করে দেবেন। টাচ করে একটা জিনিস কিন্তু আপনারা সেট করে দেবেন, এই মোবাইল ডেটা ইউজ রিমাইন্ডারটা এখানে অন করে দেবেন। অন করে দিলে আপনাদের যদি এক জিবি ডেটা আপনাদের প্যাকেজ থেকে থাকে বা দু জিবি ডেটা থেকে থাকে, আপনারা এইখানে কি করবেন, যদি এক জিবি থেকে থাকে এখানে কিন্তু পাঁচশো এমবি সেটিং করে দেবেন। এই দেখুন এইখানে আপনারা পাঁচশো এমবি সেটিং করে দেবেন। পাঁচশো এমবি সেটিং করে এই এমবিতে এমবিতে টাচ করে তারপর ওকেতে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। তাহলে কী হবে, আপনাদের এক জিবি যদি ডেটা থেকে থাকে পাঁচশো এমবি খরচ হওয়ার পরেও কিন্তু, ঠিক আছে, আর পাঁচশো এমবি থেকে যাবে। আর এই আপনাদের একটা মেসেজ চলে যাবে বা রিমাইন্ডার চলে যাবে, নোটিফিকেশান চলে যাবে আপনাদের মোবাইলে। তাহলে আপনারা কিন্তু সতর্ক হয়ে যাবেন যে আমার পাঁচশো এমবি খরচ হয়ে গেছে আর পাঁচশো এমবি মাত্র বাকি আছে। তো এই সেটিংসটা খুবই একটা গুরুত্বপূর্ণ, আপনারা এই সেটিংসটা করে নেবেন বন্ধুরা। এই সেটিংসটা করে নেওয়ার পরে তারপর আপনারা আবার ব্যাক করে চলে আসবেন সেটিংস অপশানে। তারপরে এই জেনারেল অপশানে আপনারা চলে আসবেন। জেনারেল অপশানে চলে আসলে দেখবেন এখানে প্লেব্যাক ইন ফিডস এই অপশানটিতে আপনারা টাচ করে দেবেন। এই দেখুন প্লেব্যাক ইন ফিডস এই অপশানটিতে আপনারা টাচ করে দেবেন। তারপর দেখছেন এইখানে এখানে playback in feeds always on আছে, ওয়াইফাই অনলি আছে, অফ আছে। এইটা কি করবেন আপনারা অফ করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। অফ করে দিলে আপনাদের প্লেব্যাক ফিডে, অর্থাৎ আপনি আপনাদের আমি একটু ব্যাক করে দেখাচ্ছি বন্ধুরা। এই যে আপনাদের ইউটিউব অ্যাপ্লিকেশানটা দেখছেন, এইখানে অনেকগুলো ভিডিও কিন্তু আপনারা দেখতে থাকবেন, সেই ভিডিও কিন্তু গুলো কিন্তু অটোমেটিক চলবে, আপনারা না চাইলেও কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু অটোমেটিক চলবে। এই অপশানটি অফ করে দিলে কী হবে, আপনাদের এই যে ভিডিওগুলো আসছে সেগুলো কিন্তু এই ফিডে যে ভিডিওগুলো আসে সেগুলো কিন্তু অটোমেটিক চলবে না। এই দেখুন আমার স্ক্রিনে ভিডিওগুলো আসছে কিন্তু অটোমেটিক কিন্তু চলছে না। আর ওই অপশানটা যদি আপনারা অন করে দেন তাহলে কিন্তু এই ভিডিওগুলো অটোমেটিক চলতে থাকবে এবং আপনার মোবাইলে যে ডেটা থাকবে সেটা কিন্তু খরচ হয়ে যাবে। আর এখানে যদি আপনারা ভিডিওগুলো চালাতে চান তাহলে যে কোনো একটার উপরে আপনারা টাচ করে সে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন বা স্ক্রল ডাউন করতে পারেন। এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো করে নিলে কিন্তু আপনাদের মোবাইলে যে ডেটা আছে সেটা কিন্তু খরচ অনেকটা কম হবে বা কনজামশান কম হবে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।